তো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে কিন্তু ভালো আছো। বন্ধুরা আজকে আমি তোমাদেরকে কিছু টিপস দিব, ঠিক আছে, যেটা হচ্ছে Gmail password ভুলে গেলে Gmail password change করবে কিভাবে। জিমেল মনে আছে কিন্তু তার পাসওয়ার্ডটা মনে নেই, তো আজকে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে কিন্তু দেখিয়ে দিব তোমাদেরকে কিভাবে Gmail পাসওয়ার্ডটা তোমরা কিন্তু বের করবে। অবশ্যই তোমাদেরকে অনুরোধ থাকছে, যারা যারা আমার এই চ্যানেলে নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব না সবার আগে তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। আরেকটা অনুরোধ করব, যারা যারা আমার এই ভিডিওর মধ্যে হাইপ করনি অবশ্যই একটু হাইপ করতে করে দাও, ঠিক আছে। হাইপ করতে তোমাদেরকে এই কমেন্ট অপশনটাকে চাপ দিয়ে একটু সরিয়ে দেখো, সেখানটা হাইপ অপশন আছে, সেখান থেকে গিয়ে আমাকে একটু হাইপ করে পাশে থেকো। তো বন্ধুরা তোমাদেরকে আমি স্ক্রিন শেয়ার করছি, ঠিক আছে, তোমরা সম্পূর্ণভাবে দেখো আমি কিভাবে করছি, তোমরা সম্পূর্ণভাবে স্ক্রিন শেয়ারটা দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর ভিডিওটা একদম স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আমি প্রথম কিন্তু ভুলে যাওয়ার যে জিমেলটা আছে সেই জিমেলের পাসওয়ার্ড কিভাবে তোমরা বের করবে সেটা তোমাদের কাছে আমি দেখাবো। তো বন্ধুরা তোমাদেরকে ভুলে যাওয়ার Gmail password change করতে গেলে তোমাদেরকে সর্বপ্রথম কিন্তু এই জিমেল অ্যাপটাকে কিন্তু তোমাদেরকে ওপেন করে নিতে হবে, ঠিক আছে। এই যে জিমেল এই যে অ্যাপটা আছে এটাকে তোমাদেরকে কিন্তু ওপেন করে নিতে হবে। তো আমি আমি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে, তোমরাও কিন্তু ওপেন করে নেবে, ঠিক আছে। তারপরে দেখো এখানটায় যে যে দেখো জিমেল যে আছে, এই জিমেলের যে আমরা পাসওয়ার্ড চেঞ্জ করব, ঠিক আছে। এখানটা দেখো একটা প্রোফাইল অংশ দেখাচ্ছে, ঠিক আছে, প্রোফাইল অপশন। এই প্রোফাইল অপশনের মধ্যে ক্লিক করো, ঠিক আছে। এই প্রোফাইলের মধ্যে ক্লিক করার পরে এখানটা দেখো এরকম ইন্টারফেস আসবে। তারপরে এখানটায় দেখো, এখানটায় দেখবে এই যে লেখা আছে না যে ম্যানেজ your Google account, অনেকের আছে যে গুগল অ্যাকাউন্ট শুধু লেখা থাকে, ঠিক আছে, অনেকের আছে যে গুগল অ্যাকাউন্ট লেখা থাকবে, আর অনেকের আছে ম্যানেজ your Google account. তো এই দেখো ম্যানেজ your Google অ্যাকাউন্টের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। তারপরে দেখো এখানটা থেকে আমরা কি করব, আমরা পাসওয়ার্ড চেঞ্জ করব, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম স্টেপ, যেটা হচ্ছে ফেসবুক মানে জিমেলের কিভাবে তোমরা পাসওয়ার্ড চেঞ্জ করবে, ঠিক আছে। এটা হচ্ছে মেন। এখানটা দেখো সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, ঠিক আছে, এই এই যে অপশনটা আছে এটার মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করার পরে এখান থেকে দেখো নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পরে এখানটা দেখো পাসওয়ার্ড বলে একটা অপশন আছে, ঠিক আছে। এই পাসওয়ার্ডের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করে দিবে, ঠিক আছে। তোমরা এই পাসওয়ার্ডের মধ্যে কিন্তু ক্লিক করে দিবে। তারপরে দেখো এরকম ইন্টারফেস আসবে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একটু নেট স্লো আছে, ঠিক আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইখান থেকে তোমাকে এখানটা ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবে, আমার যথেষ্ট পিন আছে আমি পিন দিয়ে দিলাম, তারপর ফিঙ্গার দিয়ে দিলাম, আমার এখানটা কিন্তু হয়ে গেছে। তোমরা তোমাদের যদি এরকম থাকে ভেরিফিকেশন করে নিবে, ঠিক আছে। তারপরে দেখো বন্ধুরা এরকম কিন্তু ইন্টারফেসটা কিন্তু চলে আসবে, দেখো এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এরকম ইন্টারফেস আসার পরে এখানটা দেখো নিউ পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে। তো এখানটা তোমরা কি করবে, নতুন একটা পাসওয়ার্ড লিখে দিবে। তো আমি আমার পাসওয়ার্ডটা লিখে দিলাম। বন্ধুরা আমি এখানটায় কিন্তু দেখো আমি এখানটায় কিন্তু আমার পাসওয়ার্ডটা আমি কিন্তু এখানটায় দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এখান থেকে দেখো চেঞ্জ পাসওয়ার্ড যে এই যে অপশনটা আছে না, এই চেঞ্জ পাসওয়ার্ডের মধ্যে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক। তুমি কি এখানটায় চেঞ্জ করতে চাও, শিওরলি তুমি কি পাসওয়ার্ড চেঞ্জ করতে চাও? আমি বলবো হ্যাঁ, চেঞ্জ পাসওয়ার্ড। এই যে চেঞ্জ পাসওয়ার্ড যে আছে, যে দেখো বন্ধুরা এখানটা দেখো পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল, ঠিক আছে? এখানটা পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে, সাকসেসফুল দেখাচ্ছে। এখানটা দেখো, এখানটা কিন্তু সাকসেসফুল দেখিয়ে দিয়েছে, ঠিক আছে? এবং কি যে মেল মানে জিমেল থেকে তোমাকে একটা নোটিফিকেশন দিয়ে দিয়েছে যে তোমার এখানটায় এই পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। এখানটা দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো এখানটা কিন্তু পাসওয়ার্ড যে চেঞ্জ করছে গুগল থেকে একটা তোমাকে নোটিফিকেশন দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা আমি এই দেখিয়ে দিলাম যে তোমরা কিভাবে চেঞ্জ করবে, ঠিক আছে? তো তার পরবর্তী তোমাদেরকে আমি দেখাবো, পরবর্তী যে ভিডিওটা তোমাদেরকে দেখাবো যে তোমাদের যে ভুলে যাওয়া জিমেলকে কিভাবে তোমরা রিকভারি করবে, ঠিক আছে? যে জিমেলটা হয়তো তোমাদের মনে আছে কিন্তু জিমেলের পাসওয়ার্ডটা তোমাদের কিন্তু মনেই নেই, তো সেই জিমেলটাকে তোমরা কিভাবে ইউজ করবে এবং সেই জিমেলের পাসওয়ার্ডটা কিভাবে চেঞ্জ করবে সবকিছু কিন্তু এর পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম ধাপ আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু তোমাদেরকে পরবর্তী স্টেপটা দেখাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবে, ভিডিওটা স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু তুমি কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি কিন্তু এই ধরনের যদি তুমি করতে পারো তাহলে কিন্তু তুমি মানে সহজভাবে তুমি কিন্তু তোমার জিমেলটাকে ফিরিয়ে নিয়ে আসতে পারবে, ঠিক আছে? হারিয়ে যাওয়া জিমেলকে তুমি কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে পারবে। আমি এখান থেকে কি করলাম দেখো, আমি এখান থেকে আবার আমি তোমাকে দেখাচ্ছি, দেখো এখান থেকে আমি আবার স্ক্রিন রেকর্ড করলাম। তারপরে এখান থেকে দেখে নাও, এখানটায় যে জিমেল আইকন যে আছে, এই জিমেল আইকনের মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে? তো আমি জিমেল আইকনের মধ্যে ক্লিক করলাম। তারপরে নিচে দেখো এখানটায় লেখা আছে অ্যাড আদার্স অ্যাকাউন্ট, ঠিক আছে? এটার মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে? অ্যাড আদার্স অ্যাকাউন্ট যেটা আছে তার মধ্যে কিন্তু তোমরা ক্লিক করবে, নাহলে কিন্তু হবে না। এই অ্যাড আদার্স অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানটায় দেখো এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে এখান থেকে দেখো এই যে গুগল অপশনটা আছে, এই গুগলটাকে তোমরা কিন্তু সবসময়ের জন্য সিলেক্ট করবে, ঠিক আছে? এই গুগলের মধ্যে তোমরা যখনই ক্লিক করবে, গুগলের মধ্যে ক্লিক করে দেওয়ার পর চেক ইনফো হবে, এখানটা ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবে, ঠিক আছে? তো আমার এখানটা ফিঙ্গারপ্রিন্ট আছে, তাই আমি ফিঙ্গারপ্রিন্টটা আমি এখান থেকে দিয়ে দিলাম, ঠিক আছে? ফিঙ্গারপ্রিন্টটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে এখানটায় দেখো তো এখানটায় কোড চাইছে, এখানটায় আমি কোডটা দিয়ে দিলাম, আমি কোডটা দিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে এখানটা দেখো, এখানটা নিচের দিকে দেখো, এখানটা কিন্তু কি লেখা আসছে, জিমেল অফ অর ফোন, যে তুমি জিমেল দিয়ে খুলবে না ফোন দিয়ে খুলবে। তো আমার হারিয়ে যাওয়া যে জিমেলটা আছে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? আমার এখানটা স্ক্রিনশট করে আমি রেখেছি, যে কারণে আমি তোমাদেরকে দেখাতে পারবো, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে জিমেলটা আছে না আমার, এই জিমেলটা, এই যে জিমেলটা দেখো, এই যে জিমেলটা, এই জিমেলটা কিন্তু আমার কিন্তু মনে আছে, কিন্তু বাট আমার পাসওয়ার্ড আমার কিন্তু মনে নেই, কি কিন্তু আমার এখনই এইখানটায়ও কিন্তু আমার এই জিমেলটা নেই, ঠিক আছে? তো এই জিমেলটাকে আমি কিভাবে আমার এই ফোনে লগ ইন করবো সেটা তোমাদেরকে আমি বিস্তারিতভাবে দেখাচ্ছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো, নাহলে কিছুই বুঝতে পারবে না বন্ধুরা। ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই ভিডিওটা তোমার কিন্তু জ্ঞান হয়ে যাবে, তুমি কিন্তু জানতে পারবে, এই ভিডিও থেকে কিছু শিখতে পারবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখো, ঠিক আছে?